টাকা জীবনে কামাইতে হইলে বাবা আপনার জিন্দগির মধ্যে মেহনত করতে লাগবো। আমরার বাড়ি থাকি মা হলে বাবা হলে আওলাদ হলে ফোন করিয়া কইলা বাবা টাকা দশ হাজার দিয়ে রব কিতা করো, বহুত দিন হয়েছে বিদেশ বাড়ি গিয়া, হই নানি মাঝে মাঝে আওলাদে বিদেশ বাড়ি গিয়ে টেকা এগুন গাছ থাকি বাড়েননি বলে না, কত কষ্ট করিয়া বিদেশ বাড়ি টেকা রুজি করডা আমার নিজের চকুর দেখা। বাড়ির তো আমরা সুন্দর করিয়া খানা খাইয়ার সারি খাইয়ার ইফতার খাইয়ার অনেক বাইআইতে রমজান মাস বিদেশ বাড়ি সারি খাইতরা, বিদেশ বাড়ি ইফতার করডা, সারাদিন কাম করিয়া ইফতারের সময় আসিয়া একজনে বাড়িয়ালর ছেলে মানুষ একজন দে ফাটাইয়া দিলাইলা যাও ইফতার রেডি করো। একজনে মোটামুটি লইল কোন সুরত ইফতার করলা, বাদ চারটা খাইলিলা, সাহরিওয়ালা খাইতরা ইফতারওয়ালা করডা। বাড়িত থাকলে মা বোন হলে সুন্দর করে খানিগুলা বাড়িয়া দিলা খাইলা শান্তিতে, কিন্তু বিদেশ বাড়ি টেকার কারণে পেটর ক্ষুধার কারণে বিদেশ বাড়ি ছেলেরা গিয়া কত কষ্ট করে খাইতরা, বালা করে বাসনও অনেক সময় মাঞ্জা থাকে না, তসলাও মাঞ্জা থাকে না, থাকেনি না ও আউরি চলের কোনো সময় মাঞ্জাও কম আউরি দোয়া চলের আর খাওয়াও চলে। হ্যাঁ ওলা খাইতরা, এরপরে বিছনাত ঘুমাইতরা, বাড়িতে এক বিছনা রদিত দিতরা, মাঝে মাঝে দইতরা পরিষ্কার করতা, কি ওর দোয়া দুই তো চলে এক দোয়া যার এক মাস বা এক ছয় মাস বছর হলা রানি বালিশ এগু আসবালা এগু এগারে ভাড়া চিরা ও বিছনা ওলা ওলা রইতরা এক গড়ের মাঝখানে বাটাম মারি আর এক তালা বানাই লাইছন উন্দয়া গিয়া ঢুকিয়া রইতরা, আমার দেখিয়া বড় দুঃখ লাগছে। ওলা রই নানি ভাই হয় দুতালা এক গড় তিতালা এক গড় মনে করক কোয়া রুমর মধ্যে আবার বাটাম মারিয়া আবার থালা বানাই লাইছত, উপরে আর এক গুড় তলে আর এক গুড় উবানি যায় না, খালি উন্দ হয়ে যায়। আমি শিলং দেখছি বা বুঝছো নি, মেঘালয় দেখছি, লাটমবাইত দেখছি, অত কষ্ট করি আমরা বাইনতে ভাড়া কম লাগতো, গড়ের ভাড়া কমতো, বাটাম মারিয়ে উপরে এক গুড় নিচে এক গুড় রইতরা, কত কষ্ট করে খাইতরা, সারাদিন কাজ কাম করতে আমরা বাইনতে বিদেশ বাড়ি গিয়া বাড়ি তাকিয়ে মা বাবা ফোন করিয়া কইতরা টেকা ফাটাইয়া দে কইতা, এখানে দাবি আছে, কোনো সময় চার্জ করেন না, কোনো সময় চার্জ করেন, কিন্তু মাইয়ার বাবাই দেখেন না, যদি বাপ একদিনকে দেখতা ইতা হুয়ার আল্লত বাপে দেখলে কত সময় ব্রেক মারলাও না রে, আমার ফুয়াটার বড় কষ্ট করে কষ্ট করি রর। মায়ে দেখলে কইলা নে বাবা আর বিদেশ তুমি যাইও না, আমার দেশ কাম করো। আমরার মা বইনকলে দেখরা না, বিদেশ বাড়ি আওলা দখলে গিয়া কত কষ্ট করিয়া রুজি করডা, গড়ের বিবি হকলে দেখরা না, না দেখতে কইতা বিদেশ গেছ টেকা দেও কিতা করো টেকা ইতা খালি খানো যোৱা খাইলে উড়াই ট্রেন না কিতা, হ্যাঁ হলা কইন না নি চার্জ করেন কোনো সময়। কত কষ্ট করি যুবক ভাই আনতে বিদেশ বাড়ি গিয়া রুজি রোজগার করডা, আমরা চৌকে সবে দেখি আর না বুঝি আর না, কিন্তু মা হলে যদি দেখিলাইতা কোনোদিন আওলা দখলেরে কইলা রে বাবা রে তুমি আর বিদেশ যাইও না।
এর লাগি বিশেষ করিয়া যুব সমাজ বাইন যারা বিদেশ বাড়ি যাইতা রুজি রোজগার খড্ডা টাকা পয়সা কামাইতা কোন কারণে এক এক নম্বর হইল কি খাবার প্রয়োজন, না খাইলে তো কেউ বাস্তা নাই। আর টাকা পয়সা কামানির অর্থ হইল গিয়ে গড় দুয়ারের প্রয়োজন আছে, কাপড় পরিধান করার প্রয়োজন আছে, শরীয়তের অনেক বিধান মানার প্রয়োজন আছে। এগুলা যদি আমরা বিশেষ করিয়া মানি না, তাহলে জানিয়া রাখক আল্লাহর বন্দেগান, টেকা না হইলে শরীয়তের কোনো খাম আদায় করা যায় না, পুরাপুরি করা যায় না, পুরা করা যায় না। দুরূদ শরীফ পড়ক আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এর লাগি জিন্দগির মধ্যে একটু এম করিয়া জীবনে টাকা পয়সা রুজি রোজগার হইব। আপনি বিদেশ বাড়ি যাইতা রুজি রোজগার খড্ডা, দয়া করিয়া খেয়াল করক আপনার জিন্দগির মধ্যে টাকা কামাইবা, টাকার মধ্যে হারাম আউরি মিশাইন না জানি যুবক ভাইয়াইন। জীবনে মেহনত খড্ডা, জীবনে আপনি খুব কষ্ট করিয়া টাকা খামাইতরা, সাইটর খাম রাখছেন, কন্টেকর খাম রাখছেন, কিবা তো হেডমাস্টরি খড্ডা কন্টেকর খাম রাখছেন খরকা ইনু আখতা তাস খেলাইয়া জুয়া খেলাইয়া তোরা পয়সা নে ফুরাইও না, সারা সম্পদ নষ্ট হইব, এমন বেড়া লাগবো সম্পদে আর ধরা দিত না যাইব গিয়া। সম্পদে কিতা করবো? বেড়া লাগবো, আর এই সম্পদে আপনার ধরা দিত না, সারা সম্পদ কুই যাইব। এর লাগি বিদেশ বাড়ি যাত্রা যারা দয়া করিয়া বেশি বেশি করিয়া রুজি করক আল্লাহ আল্লাহ আপনার তোর তৌফিক দিত। আমরা বিদেশ বাড়ি যারা আসেন এরা খুব সেইবে থাকবা, বিদেশ বাড়ি গেলে কয়েকটা জিনিস সেইবে থাকবা, নাইলে বিদেশ বাড়ি দেখুন জানি খাই হওয়ার পরে খারাপ পানিগুলা, বিদেশ বাড়ি যাওয়ার পরে খারাপ পানিগুলা, গোসা খাটাগুলা, হাড্ডিগুলা ইটা মারি পিছিয়ে দিতে চাগানো ভালাই দিন না খোসায় জিন্না তকলে বাসা বাড়ি করিলে এই জায়গাত। এর লাগে ইটা জায়গাত খেও যে জায়গা গাদ্দা জায়গা নোংরা জায়গাত ফসরাব করিও না, জিন্নাতে খায় পরে তারার উপরে ফসরাব করাই যাইব। এর লাগি বিদেশ করিয়া জিন্নাত তকলে অনেক সময় ঠাইত মানুষ মারিলাই। নোংরা জায়গাত ফসরাব করবা না, নোংরা জায়গাত বেশি যাইবা না, নোংরা জায়গার মধ্যে গিয়া কি করে বলে একমাত্র ফসরাব করিয়া থাকে বলে খে ফসরাব করেন মানছে জানেন না, একমাত্র জিন্নাত তকল আসিয়া তারা খুব বেশি খাওয়া পিয়া করেন। এর লাগিয়া বিদেশ বাড়ি ফসরাব পায় কারাত খুব সেইবে থাকবা জঙ্গল, কারণ ঠাই জিন্নাতে আপনারে মারি লাইতে পারে, ঠাইত আপনারে মারি লাইতে পারে। বিদেশ বাড়ি ছেলে দিছন ছাড়িয়া রুজি রোজগারের কারণে ছেলে এখন হয়তো পড়া বাদ দিলাইছেন, টাকা পয়সার দরকার, হাতর কামর প্রয়োজন, হাতর কাজ শিখতে আমরা মা যুবক ভাই আনতে। কিন্তু বিদেশ বাড়ি যাওয়ার পরে মা বাবার চিন্তা থাকে ছেলে বিদেশ বাড়ি গেছে, আর তোমার ওলা চিন্তা থাকতো মা বাবা বাড়িতে রাখি আইছে, এখান চিন্তাটা রাখতায়। কিন্তু মা এমন এক নিয়ামত আল্লাহ দান করছেন, বিদেশ বাড়ি কোনো ছেলের যদি অঘটন ঘটি যায়, সবাই কিন্তু জানার আগে জানে কিন্তু তার মা।